জঙ্গলের গভীরে মিলিয়ে গেল একটি নিষ্পাপ শিশু। সূর্যাস্তের সাথে সাথেই শুরু হল অশুভ শক্তির আনাগোনা। পুরনো এক পুতুলের মধ্যে কি লুকিয়ে আছে কোনো অতৃপ্ত আত্মার কাহিনী, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর কোনো মানবীয় ষড়যন্ত্র? হ্যালো বন্ধুরা, welcome to Horror Night with Ahad. আজ আমরা কথা বলবো ইন্দোনেশিয়ার একটি হাড় কাঁপানো হরর মুভি নিয়ে, যার নাম JailangkungSandekala। এই মুভিটি মুক্তি পেয়েছিল দুই হাজার বাইশ সালে। ভাবুন তো, আপনি আপনার পরিবারের সাথে ছুটি কাটাতে গিয়েছেন একটি সুন্দর লেকের ধারে, কিন্তু সূর্যাস্তের সাথে সাথেই আপনার পরিবারের সবচেয়ে ছোট সদস্যটি হঠাৎ উধাও হয়ে গেল, কোনো চিহ্ন ছাড়াই। আপনারা তাকে খুঁজতে গিয়ে এমন এক গ্রামের রহস্যে জড়িয়ে পড়লেন, যেখানে প্রতিটি মানুষই সন্দেহজনক আর প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে মৃত্যু ভয়। কি করবেন আপনি? কিভাবে বাঁচাবেন আপনার সন্তানকে? চলুন জেনে নেওয়া যাক এই ভয়ঙ্কর কাহিনী। গল্পের শুরু হয় এড্রিয়ান, তার স্ত্রী সান্ড্রা এবং তাদের দুই সন্তান সৎ মেয়ে নিকি এবং ছোট ছেলে কিনানকে নিয়ে। শহরের কোলাহল থেকে দূরে একটি লেকের ধারে বেরিয়েছিল তারা। এই ছুটির উদ্দেশ্য ছিল পরিবারের সদস্যদের মধ্যেকার দূরত্ব কমানো, বিশেষ করে সৎমা সান্ড্রা এবং নিকের মধ্যেকার সম্পর্কটা সহজ করা। যাত্রাপথে তারা একটি লেকের ধারে থামে। সেখানে ছবি তোলার জন্য নিকি ও কিনান জঙ্গলের একটু ভেতরে চলে যায়। নিকি কিছুক্ষণের জন্য কিনানকে একা রেখে টয়লেটে যায়, আর ঠিক তখনই ঘটে ঘটনাটা। কিনান জঙ্গলের মধ্যে একটি অদ্ভুত পুতুল খুঁজে পায়, যা আসলে ছিল একটি জাইলাংকুং পুতুল। যেই মুহূর্তে সে পুতুলটি হাতে নেয়, এক অদৃশ্য শক্তি তাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। এখনও হরর নাইট উইথ আহাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছায়। দেখা হবে খুব শীঘ্রই আরও একটি হাড় কাঁপানো ভয়ঙ্কর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর রাতে একা একা ঘরের বাইরে বের হবেন না। Good bye.